মেয়ে ভাই, অনেক কষ্টের মেয়ে।
অনেক কষ্টের মেয়ে,
জন্মের পর থেকে আমার খুব কষ্ট।
জন্মের পর থেকেই কষ্ট।
হ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী ফুটফুটে আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো, এই আপুটি কেন ক্যামেরার সামনে এসেছেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে ভাই।
ভালো আছেন?
হুম।
খুব ভালো আছেন?
ভাই বেশি ভালো নয়।
বেশি ভালো নাই?
না ভাই।
আপনার নাম কি আপু?
আমার নাম হয়েছে শ্রাবন্তী।
শ্রাবন্তী।
হুম।
কোথায় থাকেন আপনি?
এই যে থাকি ভাই, বাড়ি হয়েছে যশোরে।
যশোরে বাড়ি।
হ্যাঁ।
এখন কোথায় থাকেন?
এখন মানুষের বাসায় কোনো মতন কাজ কাম করি ভাই।
কোনো মতন কাজ কাম করেন?
হ্যাঁ।
আপনার বিয়ে হয়েছিল?
আমার ভাই বিয়ের কথাবার্তা সবকিছু আইছিল ভাই, কিন্তু মানুষটা ভালো না, গাঁজা মদ খায় দেখা বিয়ে বিয়ে সবকিছু হয়েছে, সেখান থেকে আমি পালিয়ে আইছি।
আর বিয়ে শাদী হয় নাই? পালাইছেন?
পালিয়ে আমি এখন খালার বাসায় থাকি।
খালার বাসায় থাকেন।
হ্যাঁ।
আর আপনার বাপ মা?
বাপ নাই, মা আছে।
মা আছে।
হুম।
তো এখন আপনার মা কার কাছে থাকে?
আমার মা খালার বাসায় থাকে।
খালার বাসায় থাকে।
হ্যাঁ, বাপে যে বিয়ে করছে দেখশন লাইন বিয়ে শাদী দিতে চাইছিল আমার খালারা, আমার মারাই দিতে চাইছিল।
ও, তা আপনাকে বিয়ে শাদী কে দিতে চাইছিল?
এখন ধার পছন্দ হই নাই দেখে আমি আবার আইসে পড়ছি।
তা এখন এই যে ক্যামেরার সামনে আসছেন, এখন যদি আপনাকে কেউ বিয়ে শাদী করতেছে, আপনি আবার পালায় যাবেন নাকি?
না, আর আমি যদি ভালো একটা মনের মানুষ পাই, যদি ভালো একটা আমার কিছু পাশে থাকে, আমার একটা মা আছে, কিন্তু আর ভাই বোন তো কেউ নাই।
হুম হুম
আমার আগের ঘরের আমার বাপ বিয়ে করছে, ওইখানে আছে, আমার নাই।
হুম আচ্ছা, তো এখন আপনাকে যদি কেউ বিয়ে করে, তার কাছে বিয়ে বসবেন নাকি আবার এইখান থেকেও পালায় যাবেন?
আমি একলাই বোন। না ভাই, যদি গাঁজা মদ খায় এটা ওটা খা, তাকে আমি চাই না।
তাকে চান না?
না, কেননা ভাই যে কামলা খেটে খা, সে যদি আমাকে ডাইল ভাতও খাওয়ায়, সারা জীবন যদি আমার পাশে থাকে, তবুও আমি খুশি।
আচ্ছা, হ্যাঁ, তাতেও আপনি খুশি নাকি? দর্শক শুনতে পাচ্ছেন এই আপুটি বলতে চাইতেছে সে একজন
কিন্তু ভালো একটা মনের মানুষ চাই ভাই।
গ্রামের সহজ সরল একটা মেয়ে।
হুম।
দেখতে পাচ্ছেন তার কথাবার্তাগুলো শুনে। আর এই মিষ্টি আপুটিকে যদি কেউ আপনারা বিয়ে করতে চান তাহলে আমরা নাম্বার দিয়ে দিব, এই আপুটির নাম্বার দিয়ে দিবে। তার নাম্বারে আপনারা, তার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, এই আপুটি তার নাম্বার দিবে, আপনারা সেই নাম্বারে ফোন দিয়ে তার সাথে যোগাযোগ করবেন। আর আপনার ফোন নাম্বার কি মুখস্থ আছে না আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন আমি বলে দিব?
মুখস্থ না ভাই, আপনিই বলে দেন।
তা আমার সাথে আপনি বলতে পারবেন না?
হ্যাঁ,
আচ্ছা বলেন। 013 23 52 50 37।
013 23 52 50 37।
আচ্ছা, তা আপনার এই নাম্বারে ফোন দিলে কে ধরবে? আপনার মা ধরবে না আপনার খালা ধরবে না আপনি ধরবেন?
এই নাম্বারে ফোন ধরবি যখন আমি ধরবো।
হ্যাঁ,
আর কিছু যদি মা ধরতে চায় মারে বলবো, মা যদি না ধর, হ্যাঁ আম্মু ধরতে পার।
মানে আপনি যখন সময় পাবেন না তখন আপনার মা ধরবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তা আপনার ফোন নাম্বার তো দেওয়া হইলো, আর কিছু বলবেন আপনি?
হুম। আর কিছু বলবো ভাই, আমি অনেক কষ্টের মেয়ে ভাই, অনেক কষ্টের মেয়ে।
অনেক কষ্টের মেয়ে,
জন্মের পর থেকে আমার খুব কষ্ট।
জন্মের পর থেকেই কষ্ট।
হ।
আচ্ছা, তো দোয়া করি আপনার কপালে যেন একটা খুব সুন্দর ভালো মানুষ জোটে।
বয়স
আর যে আপনাকে বিয়ে করতে যাবে, আপনার মন মতো হইলে সে যদি মদ গাঁজা না খায়, নেশা পানি না করে, তাকে আপনি তার কাছে বিয়ে বসবেন?
হুম হুম। হ্যাঁ ভাই, সে বুড়া হোক আর জোয়ান হোক, হ্যাঁ সে আমার যদি মনের দুঃখ বোঝে আমি তার দুঃখই বুঝবো ভাই।
আচ্ছা, তার কাছে বিয়ে বসবেন।
আমি একটা গরিবের মেয়ে, অনেক কষ্টের মেয়ে আমি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।